মারে রক্ত কাশি বাজে
সাজো সাজো
শঙ্খ বাজে ঘন্টা আরে
সাজো সাজো
প্রলয় কান্ত কোথায় গেল মহাগণ
মহাগন্ডগোল সাজো সাজো
সাজো সারথি পবন হরি বল হরি বল।
অস্ত্র চাকা রথখান শীঘ্র সাজো সাজো।
অস্ত্র শস্ত্র নিয়ে মহারাজ যুদ্ধে যাবার জন্য যখন ব্যক্তির পাওরা দিল, ঘটে গেল। যেমন শকুনি মারে পাখার বাড়ি সম্মুখে এসে দেখা দিল
যেমন গৃহিণী করে রাও, কালো বর্ণের পেঁচা চোখে খাইল খুসা, হয়ে যাচ্ছে কালা, কাঁদিতেছে গোয়ালা, ঘন ঘন রাও, উল্টা চলে বাও, হ্যাঁ বামে চলে যায়
আপন ধনুকে মহারাজ আয়স্ত সিঁদুরের ফোঁটা প্রথম মাঝে ভারভাঙ্গি আকাশেতে মেঘনায় রথের দরজা ভেঙে তাতে কি সেরেছে ডান থেকে কালো সর্প যেও না যেও না বলে ডাকিতেছে।
শালার মায়।
শালার মেয়ে ডাকতেছে বেটা,
এ গুসা আবার দি ধমক দেন, কে শালার মেয়ে কি ডাক্তার না গুসা শালার মেয়ে কি বুবা ও?
কেন তোমাকে দেব না কেন? কেমন? হ্যাঁ
যেমন এই দেখো ক্যাটপালি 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 না গুসা, এটা সম্মান দিয়ে ডাকলাম, বড় ভাইরা বড় ভাই না,
কি কি কেরতালি কি করতালি কেরতালি?
সম্মান প্রদর্শন করছি।
হ্যাঁ হ্যাঁ
তো বায়া গুসাই এক সপ্তাহ বিয়া করছে, তো এলার আবার হাওয়াও আছে।
কথা কিছে ভালো আছে।
তো এদিন দুই দিন আগে গুসাই এক বাড়ির মধ্যে এলার হরি আইছে, তো আয়া গুসাই পিঠা বানাইতেছে, বদিয়ে আর মা মিলে পিঠা বানাইতেছে।
হ্যাঁ
তো আমি বাইরে কই ভাই আয়েন আমরা একটু চাটা খাই গা, হেরা পিঠা বানায়। তো এইলার লইয়া যাইতাছি, এইলার হরি এটা হ্যাঁ, এ জামাই তোমার লেগে পিঠা বানাইতেছি, ভাত খাইয়া যায়।
পিঠা বানাচ্ছে ভাত খাইব ঘরে রে বেটা।
আয় আয় গুসাই পরে বলে মায়ে যে মিলে পিঠা খাইব জামাইরে দিত না।
কেউ দাদা দিছে না এমন একটা কথা কইতালেন দাদারা বলে দিচ্ছে না ভাই দিয়ে লাগবো না দিদির লোক
গোসাই লাগানোর লেগে তো কইছি, ওই বিয়া করছে আমরা নিমন্ত্রণ দিছে না, একটা জিদ আছে না অসল্যের মধ্যে,
কেন লাগালেন লেগে কেমন সরম সারা কেমন সরম সারা সরম সারা যেমন কেমন লাগে
আমগো আবার সরম।
বলেছে। আর তা না যে না যেমন বলে ডাকিতেছে ছেলের মায়। এমন অমঙ্গল দর্শন করে রাজা দশানন সুখসারণকে ডেকে ডেকে বলেছে, সুখসারণ রে, যুদ্ধে করেছি গমন, অমঙ্গল দেখে তার বা কি কারণ?
হ্যাঁ হ্যাঁ অমঙ্গল দেখবেন গোসাই, আজকে তো বাইক কই আইছেন না।
কার কাছে কয়ে নিয়ে রে বেটা?
বলি কি আজকে দেবী অভয়কে স্তুতি করেননি।
মা কালী পূজাটা করবো, আমি অনুমতি দিলে আমি বলবো। হ্যাঁ, বলেছে সুখশরণের আজকে আমি এমন ভুলটা কেমন করে করলাম রে সুখশরণ, আমি যদি কোথাও যাত্রা করি মা কালীকে পূজা না করে কোথাও যাত্রা করি না।
হ্যাঁ,
তবে ভক্তগণ, আমরা মা কালী বলি, দুর্গা বলি, লক্ষ্মী বলি, সরস্বতী বলি, যার ঘরে গর্ভধারিণী মা আছে সে মাকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে যদি কোনো সন্তান কোথাও যাত্রা করে তাহলে সেই সন্তানের কখনো কোনো অমঙ্গল হতে পারে না।
কখনোই না।
তাই গর্ভধারিণীকে প্রণাম না করে যদি সে মাকে আপনারা যতই পূজা করেন, ভক্তি করেন, কোনো ফল হবে না। সর্বপ্রথম গর্ভধারিণী মাকে পূজা করো, তারপরে তুমি সে মাটির মায়ের পূজা করো। স্মরণ রথে আরোহণ কর, রথে বসে মা কালীকে পূজা করিতে করিতে চলে যাব। এই বলে রাবণ রাজা রথে আরোহণ করে কতগুলি পুষ্প হস্ত নিয়ে বলেছে, মা গো, অপরাধ তো কেবল সন্তানই করে গো মা, দেখে যাও মা তোমার রাবণ পুত্র আজ দশমকে কিভাবে মামা বলে ডাকিতাছে। কাকা মার পূজাটা করেন, বিপদ কাকা মার পূজাটা করেন, সবাই একটা অনুরোধ দিবেন, মার পূজা হবে। হ্যাঁ,
সারদে শ্যামা শুভঙ্করী, সারদে শ্যামা শুভঙ্করী, সারদে শ্যামা শুভঙ্করী, নমস্তে ভৈরবী ভবানী বিমা কাশী ধামে ও উমা, নমস্তে ভৈরবী ভবানী বিমা কাশী ধামে ও উমা, অন্নপূর্ণা বিশ্বেশ্বরী, অন্নপূর্ণা বিশ্বেশ্বরী, সারদে শ্যামা শুভঙ্করী। কালের মহাকাল কালের করণী করাল বদনী কুল কুণ্ডলিনী, কালের মহা করাল বদন কুল কুণ্ডলী, জগদাত্রী হয়ে যুগদা উভয়ে, জগদ্ধাত্রী হয়ে যুগদারুভ কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, ষোড়শী ভুবনেশ্বরী, শারদ রামনেশ্বরী, শারদে শ্যামা শুভঙ্কর, শারদে শ্যামা শুভঙ্করী, নমস্তে ভৈরব ভবানী বিমা কাশীধামে অভয় উমা, নমস্তে ভৈরবী ভবানী বিমা কাশীধামে অভয় উমা, অন্নপূর্ণা বিশ্বেশ্বরী,
বিশেশ্বরী।
শারদে শ্যামা শুভঙ্করী, শারদে শ্যামা শুভঙ্করী, শারদে শ্যামা শুভঙ্করী।